আমার মনে আছে, আমি যে ফ্যামিলিতে গ্রো করেছি, তো আমার বাবা বা আমাদের ফ্যামিলিগতভাবে কাপড়ের বিজনেস ছিল, লুঙ্গির বিজনেস ছিল। তো দেখেন, আমাদের এলাকায় হাজার হাজার স্মল স্কেল, যারা আমরা বলি তাঁতি, এরা ছিল। আপনি এখন খুঁজে দেখলে কোথাও পাবেন না, কারণ বিজনেস চলে গেছে। কালকে লুঙ্গি কিনলাম একটা বেক্সি লুঙ্গি, বেক্সিমকো দেখলাম যে বেক্সিমকো তৈরি করছে, একটা লুঙ্গি কিনলাম 1800 টাকা। তো এখন বেক্সিমকো যদি লুঙ্গি তৈরি করে, সে আমার একটা ছোট্ট একটা তাঁতি, সে কি তার সাথে মানে বেঁচে থাকতে পারবে? পারবে না, ইম্পসিবল, কোয়াইট ইম্পসিবল। তো তাহলে দেখেন, এই যে আপনারা যারা আসছেন যে ফিশারি সেক্টরে বিজনেস করবেন, তাহলে আপনারা কিভাবে করবেন? কারণ আপনি ফিডটা কিনে নিয়ে আসবেন, তো ফিডটা কিনবেন যার কাছ থেকে, ফিড ইন্ডাস্ট্রি আপনার কাছ থেকে প্রফিট করবে। আপনি নিজে মাছ তৈরি করবেন, আপনার বিক্রি করার জায়গা নেই, চ্যানেল নাই। তাহলে দেখেন আপনার সেখানে আপনি টিকে থাকবেন কিভাবে? এই টিকে থাকার বুদ্ধি হচ্ছে একটা, সেটা হচ্ছে আপনাকে দুইটা জিনিস চিন্তা করতে হবে। নাম্বার ওয়ান যেটা হচ্ছে প্রোডাক্টিভিটি, যে আপনি কিভাবে আরো এটাকে প্রোডাক্টিভ করতে পারেন। আর দুই নম্বর হচ্ছে ইনোভেশন, আপনি নতুন কি আইডিয়া গ্রো করতে পারেন যার দিয়ে আপনি বড় হতে পারেন। তো আমি তো মাঝে মাঝে চিন্তা করি, যেহেতু আমার বাসা পাবনাতে, তো আমার ওই অঞ্চলে প্রচুর সবজি হয়, মানে ফুলকপি। সেদিন বাজারে গিয়ে বাড়িতে গিয়ে দেখলাম এক একটা ফুলকপি বিক্রি হচ্ছে 4 টাকা 5 টাকা করে। আমি চিটাগাং কাজের শহর থাকি, 4-5 দিন আগেও ফুলকপি কিনলাম 30 টাকা কেজি। তাহলে দেখেন আমার যে চাষি ভাইটা প্রডিউস করছে সে কিছু পাচ্ছে না, সে লস, আর আমরা যারা কিনছি তারাও লস। মাঝখানে হুয়ার মানে লাভটা কিন্তু মাঝখানের লোকজন নিয়ে যাচ্ছে, যাদের আসলে এই সেক্টরে ওই রকম কোনো অবদানই নেই। আমি তাদেরকে বলি সামহাও রক্ত চোষার মতো আর কি। তো এখন আমি মনে করি ফিশারিজের ক্ষেত্রে এরকম হতে পারে। এই যে ইয়াং যারা এন্টারপ্রেনার আছে, যারা ইয়াং যারা আছে, আমি মনে করি তাদের এই জায়গাতে কাজ করা উচিত। আপনারা আপনাদের উপজেলায় হোক, জেলায় হোক, যেখানে মাছ হয়, আপনারা একটা কোঅপারেটিভ আইডিয়া গ্রো করতে পারেন যে এইখান থেকে মাছ নিয়ে কিভাবে আপনারা আরো কম দামে কনজিউমারের কাছে দিতে পারেন এবং আপনারা নিজেরা বেনিফিটেড হতে পারেন। নাম্বার ওয়ান, এইরকম আপনাকে কিছু কিছু আইডিয়া, গতানুগতিক আইডিয়া দিয়ে আপনি বর্তমান কম্পিটিটিভ মার্কেটে আপনি টিকে থাকতে পারবেন। তারপরে আমার এক সম্মানিত স্যার বলেছিলেন সুপারির কথা, ধরেন যে 3500 টাকার ভিতরে 3200 টাকা ইনভেস্ট করেছিল, ভাগ্য ভালো যে 3500 টাকা ইনভেস্ট করেনি, তাহলে হয়তো আজকের অবস্থানে উনি আর আসতেই পারতেন না। এটা বললাম যেটা, এটা আমার বাবার ঘটনা বলি। তো স্বাভাবিকভাবে আমার আব্বা ছিল একজন লবণ বিজনেসম্যান। লবণ বিজনেসম্যান মানে আমি দেখতাম অর্থনৈতিকভাবে আমরা অনেক ভালো ছিলাম, আমাদের যেহেতু বড় বাড়ি ছিল, বিশাল বড় বড় গুদাম ছিল। তো আব্বা কি করতো, কক্সবাজার থেকে র লবণ ওগুলো নিয়ে এসে সে স্টক করতো।
অফ সিজনে পুরো উত্তরবঙ্গে সে লবণ সাপ্লাই দিত, শ শ ট্রাক দেখতাম। তো দেখেন তার বিজনেস এই একটাই ছিল। 98 সালের বন্যা হলো, আমাদের বাড়ি যেহেতু পদ্মা নদীর পাড়ে, ওই এক রাতে বাঁধ ভেঙে গিয়ে সমস্ত লবণ পানিতে ডুবে গেল। আমরা জিরো হয়ে গেল। আব্বার সারা জীবনের যা ইনকাম ছিল বিক্রি করেও হয় না। সেদিন থেকে ধরেন যে আয়ের পরে আমরা, তো আমি বুঝাতে চাচ্ছি, তো তার মানে কি এইখানে 100% সে একটা বিজনেসে সে ইনভেস্ট করেছে। তো এখন সেই ওই লাইফ থেকে আমার যেটা কনসার্ন, কখনোই একটা বিজনেসে থাকবেন না, যাতে অ্যাটলিস্ট একটা বার গেলেও আরেকটা কিছুটা আপনাদের থাকে আর কি।
এক বন্যায় লবণ পানি।
তো এখন ছোট ছোট, আমি এখন বিশ্বাস করি ছোট ছোট অনেক জায়গা আছে, আপনি যদি বের করতে পারেন, আপনি অনেক মানে আপনার এটাই একটা প্ল্যাটফর্ম হয়ে যাবে। আচ্ছা, এখন আসি আমার এরিয়া, যেটা বললাম যে ম্যারিন এরিয়া, অবশ্যই এখানে অনেক স্কোপ আছে, অনেক স্কোপ আছে, আবার অনেক চ্যালেঞ্জ আছে। যে চ্যালেঞ্জ আছে সেটা ধারণা করার মতো না, আবার হয়তো আপনি স্কোপ অনেক আছে। তো এখন এই সমস্ত জায়গায় আপনাকে নতুন নতুন আইডিয়া গ্রো করতে হবে। তো আপনারা জানেন কি না, আমি মাঝে মাঝে দেখি, যেহেতু আমি ইউনিভার্সিটি টিচার, স্বাভাবিকভাবে আমার বিজনেস বা এগুলো তো অনেক কিছু করতে ইচ্ছা করে, কিন্তু আমি মার্কেটে যখন প্রোডাক্ট দেখি, দেখবেন যে এই যে এগ্রিকালচার সেক্টরে যে ইউজ হয়, অনেক কিছু আছে যে সিউইডের এক্সট্রাক্ট থেকে ধরেন তারা বায়ো ফার্টিলাইজার, তারপরে হচ্ছে প্ল্যান্ট স্টিমুলেন্ট, এগুলো তৈরি হয়। এগুলো তৈরি করা কিন্তু অত কঠিন বিষয় না। তা আমার দেশে সিউইড আছে, তা আপনারা এগুলো সবাই আমাদের যারা আছে তারা এক্সপোর্ট করে নিয়ে এসে সুন্দর বোতলজাত করে এগুলো বিক্রি করছে, প্রচুর টাকা ইনকাম করছে। তা আমি পার্সোনালি এখনো মনে করি যে এই ধরনের কিছু নতুন নতুন বিজনেসের সুযোগ আছে, যে আপনারা সিউইড থেকে কিভাবে বায়ো ফার্টিলাইজার তৈরি করা যায়, কিভাবে গ্রোথ প্রমোটার তৈরি করা যায়, কিভাবে লো কস্ট এইরকম কি করা যায়, এগুলো আপনারা যদি স্টাডি করেন এইগুলো জায়গাতে আপনারা অনেক কাজ করতে পারেন। কারণ আমি বলেছি ইনোভেশন, আপনার এখন নতুন নতুন ইনোভেশনের দিকে চিন্তা করতে হবে। আপনি যদি এই যুগে এসে পাঙাশ চাষ দিয়ে শুরু করতে চান হবে না, চিংড়ি চাষ দিয়ে শুরু করতে চান হবে না, আপনাকে নতুন কোনো আইডিয়া নিয়ে আসতে হবে, নতুন কোনো জায়গায় কাজ করতে হবে। তো এখন সেই জায়গায় বড় একটা ক্ষেত্র হতে পারে আমাদের মেরিন সেক্টর, বাট এখানে চ্যালেঞ্জ আছে। যেমন ধরেন যারা আছে, যেমন আমাদের দেশে যে আমরা এখন আপনারা জানেন যে অয়েস্টার আছে, রেড আছে ঝিনুকের মতো, যারা বিদেশে যান দেখবেন এগুলো বড় লোকের খাবার। আমাদের দেশে তো আমরা কেউ খাই না, আমাদের কি বলে হচ্ছে যে আমাদের ফুড হ্যাবিটের কারণে। আপনি যদি জানেন, দেখেন 10 বছর আগে কাঁকড়া আমার মনে হয় না আমাদের দেশের মানুষজন ওইরকম খায়, তো কিন্তু এখন কিন্তু আমি মনে করি 80-90% একদম আমাদের বাবা মার মতো বয়সের ছাড়া সবাই খায়। এই যে স্কুইড আপনারা দেখছেন, লইলা বলে কক্সবাজারের দিকে, তো ওগুলো কেউ খাইতো না, এখন সুপার শপে 800 টাকা কেজি। তো এটা কিন্তু সবাই খাচ্ছে। তো এই রকম যে এগুলো অয়েস্টার বলছে, সবুজ ঝিনুক বলছে, এগুলো আমাদের দেশের মানুষ এখন খায় না, বাট এটা কিন্তু বাইরে কিন্তু প্রচুর এক্সপোর্ট ভ্যালু আছে। তো এবং এইগুলো চাষ করাটা এতটা সহজ, মানে আপনি চিন্তা করতে পারবেন না, কোনো খাবার দিতে হয় না, কোনো কিছু না। তো এখন এগুলো হচ্ছে নতুন, বাংলাদেশের জন্য নিউ। তো এখন এইগুলো জায়গায় আপনাদেরকে কাজ করতে হবে, কিভাবে এগুলো প্রোডাকশন করা যায়, কিভাবে এগুলো কি বলে হচ্ছে আপনার এক্সপোর্ট করা যায়, অথবা ইভেন বাংলাদেশেই কিভাবে এগুলো ইউজ করা যায়। আমি যেহেতু গ্রিন মাসেল নিয়ে কাজ করি, আপনারা যদি ইন্টারনেটে এখনই সার্চ দেন দেখবেন যে এই যে সবুজ ঝিনুক যেটা আছে সেটা আর্থ্রাইটিস রোগের মহা ওষুধ। আর্থ্রাইটিস রোগের হাঁটুর ব্যথা, বাংলাদেশে কত মানুষ আছে হাঁটুর ব্যথা। আপনি এখনই সার্চ দেন গ্রিন লিফ নুডল পাউডার, নিউজিল্যান্ডের বিশাল ইন্ডাস্ট্রি। তো বাংলাদেশে দেখেন আমাদের গ্রিন মাসেলে আমার যারা ফেসবুকে যুক্ত আছে, আমার কাছে এখন 40,000 কেজি গ্রিন মাসেল।
পাইলট ভাইয়ের কাজে লাগলো এটা। পাইলট ভাইয়ের হাতে সমস্যা না, পাইলট ভাইয়ের এটা কাজে লাগলো। পাইলট ভাইয়ের হাতের সমস্যা আছে না,
তো এখন তার মানে কি, আমরা যদি কেউ যদি এটা আসে যে গ্রিন মাসেল থেকে প্রপারলি পাউডার করে যদি দেখেন যে আপনি যদি প্রুভ করতে পারেন যে এটা খেলে হাঁটুর ব্যথা আর্থ্রাইটিসের উপকার হয়, তো দেখবেন যে বাংলাদেশের নতুন একটা মার্কেট কিন্তু আপনার সৃষ্টি হয়ে যাবে, আপনি এখানে চ্যাম্পিয়ন।
নাম করে দেবে।
তখন এই ধরনের আমি বোঝাতে চাচ্ছি যে আপনাকে ইনোভেটিভ হতে হবে। ইনোভেটিভ না হলে আপনি কিছু এখনকার দিনে করতে পারবেন না। এখন আইটির যুগ, আপনি যখনই করবেন তখনই দেখবেন যে আরো 10 জন চলে আসবে। তো আপনাকে প্রতিনিয়ত আপডেট থাকতে হবে। নতুন যারা আছেন তারা আমি সবসময় বলবো যে নতুন কিছু আইডিয়া ডেভেলপ করে ছোট স্কেলে, আপনার স্কেল থেকে, সেখান থেকে আপনি মানে ভালো কিছু করতে পারবেন। মানে গতানুগতিক চিন্তা করলে আসলে খুব বেশি কিছু হবে না। তো এখন ইউটিউবে আপনি অনেক কিছু দেখতে পারেন, দেখে এগুলো অ্যানালাইসিস করতে পারেন যে কিভাবে আপনার পুকুরের বা আপনার জায়গার উৎপাদনশীলতা আপনি বাড়াতে পারেন, আপনি কিভাবে নতুন ছোট্ট ক্ষেত্র, খুবই হালকা জিনিস। আমি আজকে গ্রিন মাসেলের কথা একটু বলি, জাস্ট আমার শেয়ার বলি, কিছুক্ষণ আগেও কথা হচ্ছিল। আমি 2016 সাল থেকে কাজ করি। তো গ্রিন মাসেল মানে ঝিনুক, সামুদ্রিক ঝিনুক। তো এটা ধরেন যে এটার যে খাবার লাগে না, আপনি শুধু দড়ি দেবেন, দড়ির সাথে এটা লেগে প্রচুর হয়, খুবই সুন্দর সুন্দর ছবি আমার মনে দেখেছেন। তো এইটা বাংলাদেশে একসময় 10-15 বছর আগে প্রচুর হতো, কিন্তু আপনি জানেন কক্সবাজার রিজনে যারা রাখাইন আছে, এরা প্রচুর ধরে ধরে খেতে খেতে এরা শেষ করে ফেলছে। তো আমরা যখন কালচার করি হয় না, দুইটা হয়, পাঁচটা হয়, 10টা হয়, তখন কি করা যায়, কি করা যায়? তখন আমি এখন মনে হয় এত সিম্পল জিনিস, কিন্তু তখন আমি চিন্তা করলাম যে এরা যেহেতু ব্রিড করে ধরেন যে নভেম্বর ডিসেম্বর মাসে, আমি দড়ি বা খাঁচার সাথে কি করলাম, কিছু কিছু মাদার প্রকৃতির থেকে কালেকশন করে ওখানে দিয়ে দিলাম 2 বছর আগে। এরপর থেকে দেখি যে বাম্পার ফল। এই যে এত সিম্পল একটা ইনোভেশন, এটা কিন্তু ধরেন যে এখন যারা ডফের আছে, যারা আছে, আমি ফেসবুকে প্রতিনিয়ত এই করি, তো এখন কিন্তু আমি বলতে পারি যে এই ইন্ডাস্ট্রি বাংলাদেশে করতে পারে। এটাতে ধরেন আপনার ওরকম কোনো ফিড দিতে হয় না, কিছু হয় না। এই ধরনের কোনো একটা গোমর থাকে। এই যে ভাই তেলাপিয়া হ্যাচারি করে, তার কিন্তু নিজস্ব একটা স্ট্র্যাটেজি আছে যেটা অন্য হ্যাচারি সেটা করে কিন্তু সে টিকে আছে। তো প্রত্যেকেরই এইগুলো যে নিজস্ব যে কিছু আমরা যেটা বলি যে সিক্রেসি আছে, সেটা কিন্তু মানুষ সবাইকে সহজে বলে না, আনটিল যতদিন পর্যন্ত তার ওটাতে ইন্টারেস্ট থাকে। তো এরকম আমার কাছে এখনো মনে হয় যে এখন আইটির যুগ, এই যে
শেয়ার করলে আমরা অনেক বেশি উপকৃত হব।
হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। আসলে ফার্স্ট আমি যেটা বলি আর কি, দেখেন ইসমানকে ধন্যবাদ এই ধরনের একটা প্রোগ্রাম আয়োজন করার জন্য। কারণ আপনি যদি দেখেন বাংলাদেশে আমরা যখন ফিশারিজে পড়েছি 2004-5 সালে, তখন ফিশারিজের মধ্যে দুইটা ইউনিভার্সিটি থেকে ফিশারি গ্র্যাজুয়েট তৈরি হতো, একটা চট্টগ্রাম, একটা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় আর একটা হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয়। তো দুইটা ইসের থেকে আমরা মোটামুটি প্রতি বছর 100 জন করে স্টুডেন্ট বেরোতাম। তো দেখা যেত যে বিসিএস এ প্রতি বছর সার্কুলার থাকতো 100-র উপরে, মানে প্রিলিতে পাশ করলে তার সরকারি চাকরি কনফার্ম। আজকে 17টা বা 19টা ইউনিভার্সিটি ফিশারিজ গ্র্যাজুয়েশন ডিগ্রি দেয়, আমার মনে হয় অ্যারাউন্ড 1400-1500 গ্র্যাজুয়েট বের হয়। তো এখন বর্তমান বিসিএস এর সার্কুলার হচ্ছে প্রতি বছর 8টা, 10টা, 20টা। তো তাহলে এদের জব অপরচুনিটিটা কোথায়? নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে যেটা, আপনি আমার এখনো মনে আছে যখন ময়মনসিংহের সাপোজ আলফালাহ যখন পাঙাশ মাছ আনলো, তখন ফিড ছিল হচ্ছে 7-8 টাকা কেজি। পাঙাশ মাছ বিক্রি করলে আমার যতটুকু আইডিয়া তখন 70% প্রফিট হতো আর 30% খরচ ছিল। আর এখন আপনারা সবাই জানেন পাঙাশের বিজনেস হচ্ছে কেজিতে 10 টাকা, এর বেশি না। আচ্ছা, তারপরে হচ্ছে বিজনেস ডিনামিক্সটা চেঞ্জ হয়ে গেছে। মানে ডিনামিক্সটা চেঞ্জ হয়ে গেছে মানে আপনারা যারা নতুন উদ্যোক্তা বোঝেন, আপনার কাছে এক নম্বর কথা টাকা নাই, দুই নম্বর কথা আপনাকে কম্পিট করতে হচ্ছে Beximco fisheries, square fisheries, এই যে ভাই বললো ফিশ টেক, যাদের আপ স্ট্রিম ডাউন স্ট্রিম দুইটাই আছে। আমি আপ স্ট্রিম ডাউন স্ট্রিম বলছি, তারা নিজের কোম্পানির ফিড তৈরি করছে, নিজের হ্যাচারির পোনা তৈরি করছে, তাদের বড় ই আছে, তাদের নিজস্ব মার্কেট আছে, আর আপনার কাছে কিছু নেই। তাহলে বুঝতে পারছেন মানে ডিনামিক্সটা কোথায় চেঞ্জ হয়ে গেছে। তো তাহলে আপনি টিকে থাকবেন কিভাবে? এই যে আপনি যে একজন নতুন এন্টারপ্রেনিয়র, আপনাকে কিন্তু ওই পাঙাশ চাষের কথা যদি এখন চিন্তা করেন, আপনি টিকে থাকতে পারবেন? ইম্পসিবল ব্যাপার। আমার মনে আছে, আমি যে ফ্যামিলিতে গ্রো করেছি, তো আমার বাবা বা আমাদের ফ্যামিলিগতভাবে কাপড়ের বিজনেস ছিল, লুঙ্গির বিজনেস ছিল। তো দেখেন, আমাদের এলাকায় হাজার হাজার স্মল স্কেল, যারা আমরা বলি তাঁতি, এরা ছিল। আপনি এখন খুঁজে দেখলে কোথাও পাবেন না, কারণ বিজনেস চলে গেছে। কালকে লুঙ্গি কিনলাম একটা বেক্সি বেক্সি লুঙ্গি, বেক্সিমকো দেখলাম যে বেক্সিমকো তৈরি করছে, একটা লুঙ্গি কিনলাম 1800 টাকা দিয়ে। তো এখন বেক্সিমকো যদি লুঙ্গি তৈরি করে, সে আমার একটা ছোট্ট একটা তাঁতি, সে কি তার সাথে মানে বেঁচে থাকতে পারবে? পারবে না, ইম্পসিবল, কোয়াইট ইম্পসিবল। তো তাহলে দেখেন, এই যে আপনারা যারা আসছেন যে ফিশারি সেক্টরে বিজনেস করবেন, তাহলে আপনারা কিভাবে করবেন? কারণ আপনি ফিডটা কিনে নিয়ে আসবেন, তো ফিডটা কিনবেন যার কাছ থেকে, ফিড ইন্ডাস্ট্রি আপনার কাছ থেকে প্রফিট করবে। আপনি নিজে মাছ তৈরি করবেন, আপনার বিক্রি করার জায়গা নেই, চ্যানেল নাই। তাহলে দেখেন আপনার সেখানে আপনি টিকে থাকবেন কিভাবে? এই টিকে থাকার বুদ্ধি হচ্ছে একটা, সেটা হচ্ছে আপনাকে দুইটা জিনিস চিন্তা করতে হবে। নাম্বার ওয়ান যেটা হচ্ছে প্রোডাক্টিভিটি, যে আপনি কিভাবে আরো এটাকে প্রোডাক্টিভ করতে পারেন। আর দুই নম্বর হচ্ছে ইনোভেশন, আপনি নতুন কি আইডিয়া গ্রো করতে পারেন যা দিয়ে আপনি বড় হতে পারেন। তো আমি তো মাঝে মাঝে চিন্তা করি, যেহেতু আমার বাসা পাবনাতে, তো আমার ওই অঞ্চলে প্রচুর সবজি হয়, মানে ফুলকপি। সেদিন বাজারে গিয়ে, বাড়িতে গিয়ে দেখলাম এক একটা ফুলকপি বিক্রি হচ্ছে 4 টাকা 5 টাকা করে। আমি চিটাগাং কাজের শহর থাকি, 4-5 দিন আগেও ফুলকপি কিনলাম 30 টাকা কেজি। তাহলে দেখেন, আমার যে চাষি ভাইটা প্রডিউস করছে, সে কিছু পাচ্ছে না, সে লস। আর আমরা যারা কিনছি তারাও লস। মাঝখানে হু আর মানে লাভটা কিন্তু মাঝখানের লোকজন নিয়ে যাচ্ছে।